ইংরেজি শেখা কি কঠিন মনে হয় প্রতিদিন মাত্র বিশটি বাক্য শিখলেই আপনি সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন আজকের পর্বে থাকছে আরও বিশটি দরকারি ইংরেজি বাক্য চলুন শিখে নেই তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেইম হোয়াট ইজ ইউর নেইম আমার নাম রহিম মাই নেইম ইজ রহিম মাই নেইম ইজ রহিম তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন তোমাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ ভেরি মাচ স্বাগতম ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম আমি দুঃখিত আই এম সরি আই এম সরি মাফ করবেন এক্সকিউজ মি এক্সকিউজ মি এখন কত বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আমি বুঝতে পারিনি আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আপনি কি ধীরে কথা বলতে পারেন ক্যান ইউ স্পিক স্লোলি ক্যান ইউ স্পিক স্লোলি আপনি কি বোঝাতে চাচ্ছেন হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো আমি এটা জানি আই নো ইট আই নো ইট তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং Where আর ইউ গোয়িং আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু school. আই এম গোয়িং টু স্কুল আমার সঙ্গে চলো খাম উইথ মি খাম উইথ মি আমি ইংরেজি শিখতে ভালোবাসি আই লাভ টু লার্ন ইংলিশ আই লাভ টু লার্ন ইংলিশ চলো শুরু করি লেটস স্টার্ট লেটস স্টার্ট এই বিশটি বাক্য আপনাকে কেমন লেগেছে নিয়মিত ইংরেজি শেখার জন্য সাবস্ক্রাইব করুন সামানুস একাডেমি নতুন পর্ব আসছে খুব শীঘ্রই